আহমেদ কাদিয়ানী পর্যন্ত মিথ্যা নবুয়তের দাবিদার যারা হয়েছে, তাদেরকে হত্যা করা মুসলমানদের জন্য আবশ্যক হয়েছে, কিন্তু এলাকার লোকজন আক্রমণ করে নাই, বারবার রক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন? যারা নবীজির আকাশচুম্বী খতমে নবুয়ত মানে না, তারা সব হতে পারে, তারা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারে না। এই জন্য এই মসজিদ রক্ষার দাবিতে যতজন জীবন দিয়েছে, শহীদ হয়েছে, এলাকার ভিতরে যেই বিভাজন তারা তৈরি করেছে, আমরা অনতি বিলম্বে বলবো, 5 তারিখের পথে পরে নতুন একটা আওয়াজ উঠেছে, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। পাকিস্তানে যেভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে, দিন আসতেছে বাংলাদেশে অনতিবিলম্বে একটা সময় আপনারা দেখবেন, বাংলাদেশের ভিতরে সময় আসবে এমন, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে। কাদিয়ানীদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। 16টা বৎসর এখানে মাহফিল হতে দেওয়া হয়নি। যে মসজিদকে কেন্দ্র করে এখানে অনেকবার বিভিন্ন মামলা হামলা হয়েছে, প্রজন্ম থেকে প্রজন্ম এই মামলার ঘানি টানছে এখনো পর্যন্ত। আমি মসজিদটার দিকে তাকায় হতবাক হয়ে গেলাম। 40টা বছর ধরে এটার ব্যাপারে বিভিন্ন মামলা টামলা চলতেছে, কিন্তু এখনো মসজিদটা স্ব স্ব পরিসরে দাঁড়ায় আছে। আমার কাছে মনে হয়, এই যে যিনি মুরব্বী আছেন, উনি বলছে যে, "হুজুর, আমি জেলও খাইতে আসছি।" তো এই যে মসজিদের বারান্দায় আপনারা বসে আছেন, এটা জিহাদি চেতনার অনন্য এক মসজিদ। জোরে কোন আল্লাহু আকবার। সূরা আহজাবের 40 নং আয়াতে কারিমা আমি আপনাদের সামনে পেশ করেছি। বিফাদলিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, যদি আল্লাহ পাক আমাকে আপনাকে তৌফিক দান করেন, এই আয়াতটাকে ঘিরে 20টা হাদিস দিয়ে এই আয়াতটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, ইনশাআল্লাহ পড়েন। বাদবাকি কয়টা বলতে পারবো জানি না, তবে চেষ্টা থাকবে যেন 20টা হাদিস দিয়ে বোঝাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
সূরা আহজাবের 40 নং আয়াত এটি। বলেন কত নম্বর আয়াত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাপ্তবয়স্ক কোন সন্তানের পিতা তিনি নন। আল্লাহর নবী, নবীজি আমার এই দুনিয়াতে আসলেন। আল্লাহ পাক নবীজিকে যে সন্তান দিয়েছিলেন এক এক করে আল্লাহ নিলেন। ইব্রাহিম যেদিন দুনিয়া থেকে চলে গেল, নবীজির সন্তান, দুইটা চোখ বেয়ে নবীজির পানি ঝরছে।
আপনি কি জানেন পাকস্থলীতে জমে থাকা বিষাক্ত গ্যাস কিভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করছে? আপনার কি প্রায় সব সময় পেট ফাঁপা থাকে, বুক জ্বালাপোড়া করে ও ভারী লাগে, টক ঢেকর ও বমি বমি ভাব কিংবা অস্বস্তি হয়? এর মানে আপনার পাকস্থলীতে গ্যাস জমেছে। আর এটি কোনো পেটের সমস্যা না, এটি ধীরে ধীরে আপনার হার্ট ও ব্রেনকে ক্ষতিগ্রস্ত করছে।
সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লেগে গেল। সাহাবায়ে কেরাম মনে করলেন আল্লাহর নবীর কান্নার কারণে সূর্যগ্রহণ লেগে গেছে, নবীজির ব্যথার কারণে সূর্যগ্রহণ লেগে গেছে। নবীজি জানায় দিলেন, কারো কারণে সূর্যগ্রহণ লাগে না, একমাত্র যিনি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেন তিনি কে? নবী।